কলকাতার সেই শীতল সন্ধ্যায় শহরের আলো যেন একটু বেশি ঝলমল করছিল। সেন পরিবারের অট্টালিকায় আজ এক বিশেষ আয়োজন। সমরেশ সেন শহরের এক প্রভাবশালী ব্যবসায়ী। তার সাফল্যের গল্প মানুষ মুখে মুখে বলে, কিন্তু আজ তার মনে এক অদ্ভুত উত্তেজনা, কারণ আজ তিনি তার একমাত্র ছেলে রোহিতার জন্য ঠিক করতে চলেছেন এমন এক সিদ্ধান্ত যা শুধু তার ব্যবসা নয়, পরিবারের সম্মানকেও প্রভাবিত করবে। চকচকে পোশাক, দামি পারফিউম, হাসির আড়ালে লুকোনো উচ্চাকাঙ্ক্ষা, সব মিলিয়ে সেই প্রাসাদের বাতাসে এক অচেনা ভারী ভাব। অথচ এই চাকচিক্যের মাঝে কেউ টের পাচ্ছিল না যে রোহিতের মনে জমে আছে এক ভয়ঙ্কর নিঃসঙ্গতা। তার জীবনের এক সিদ্ধান্তই আজ বদলে দিতে চলেছে সবাইকে, বিশেষ করে তার বাবাকে। শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী সমরেশ সেনের বাড়িতে সেই সন্ধ্যায় ছিল অন্যরকম এক রৌনক। সোনালি ঝাড়বাতির আলো পুরো হলঘরটাকে এক প্রাসাদের মতো করে তুলেছিল। হাতে ছিল ব্র্যান্ডেড ওয়াইনের গ্লাস, আর নকল হাসির ভিড়ে সমরেশের ছেলে রোহিত চুপচাপ এক কোণে বসে সবকিছু দেখছিল। সামনে তিনজন উচ্চবিত্ত মহিলা, তৃষা, অনন্যা ও সোহিনী, একে একে সমরেশের সঙ্গে কথা বলছিল। কখনো হাসছিল, কখনো দামি গহনার ঝলক দেখাচ্ছিল। তাদের প্রতিটি ভঙ্গি, প্রতিটি কথা যেন এটাই বোঝাচ্ছিল যে তারাই বাড়ি আর এই ঐশ্বর্যের অংশ হতে পুরোপুরি প্রস্তুত। সমরেশ ছেলের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, বাবা, এখন তোমাকেই তোমার মা বেছে নিতে হবে। এই তিনজনের মধ্যে যাকে চাও সেই হবে তোমার মা। আমাদের ইজ্জত আর ব্যবসা দুটোই এর উপর নির্ভর করছে। রোহিত ধীরে চোখ তুলে একে একে তিনজনের দিকে তাকালো, তারপর বাবার মুখের দিকে। তার ভেতরে যেন অনেক প্রশ্ন, অনেক অনুভূতি একসাথে ভেসে উঠল। মানুষের সম্পর্ককে টাকা আর খ্যাতির ওজনে মাপা, এইসব তার কাছে অদ্ভুত লাগছিল। ঘরে ছিল হাসি, শোরগোল আর কৃত্রিম ঝলক, কিন্তু রোহিতের মনে ছিল গভীর নিঃশব্দতা। সে ধীরে ধীরে সেই কোলাহল আর নকল হাসির হলঘর থেকে বেরিয়ে পেছনের দিকে হাঁটতে লাগল। লম্বা করিডোর, দেয়ালে দামি পেইন্টিংস আর নরম কার্পেট, সব কিছুতেই ছিল ঐশ্বর্যের গন্ধ। কিন্তু তার মনে ছিল এক শূন্যতা আর অস্থিরতা। যেই সে রান্নাঘরে পৌঁছল, সামনে দেখা গেল পরিচিত এক দৃশ্য, মীরা। সাধারণ পোশাকে, চুল বাঁধা, হাতে ফেনা ভরা স্পাঞ্জ নিয়ে বাসন মাজছে। তার হাতের তালুগুলো খসখসে, কিন্তু প্রতিটি ভঙ্গিতে ছিল এক ধরনের আপন ভাব। মীরা রোহিতকে দেখেই হালকা করে হাসল, কিছু না বলে ঠান্ডা পানি গ্লাসে ঢেলে এগিয়ে দিল। রোহিত গ্লাস হাতে নিয়ে তার চোখের দিকে তাকালো। সেখানে ছিল না কোনো ভান, না কোনো স্বার্থ, ছিল কেবল মমতা আর সরলতা। সেই মুহূর্তেই রোহিতের মনে পড়ল যে এই মহিলাই তো তাকে ছোটবেলায় গল্প শুনিয়েছে, অসুস্থ হলে ওষুধ দিয়েছে, স্কুলের প্রথম দিনে জুতো পালিশ করেছে, আর কোনো প্রত্যাশা না রেখেই তার প্রতিটি ছোট বড় প্রয়োজন মিটিয়েছে। রান্নাঘরের মৃদু আলোয় তিনজন ধনী মহিলার সমস্ত চাকচিক্য ফিকে লাগতে শুরু করল।
তার সামনে দাঁড়িয়েছিল মীরা, ক্লান্ত, সাধারণ, কিন্তু তার মনে ছিল এমন এক মমতা যা যে কোনো সম্পদের চেয়েও মহৎ। রোহিতের মন তখনই শান্ত হয়ে গেল। সে সেই মুহূর্তেই সিদ্ধান্ত নিল সে কাকে বেছে নেবে। হাতে গ্লাস নিয়ে রোহিত কিছুক্ষণ জানলার বাইরে তাকিয়ে রইল। হালকা বাতাস তার মুখ ছুঁয়ে যাচ্ছিল, কিন্তু তার মনে তখন সম্পূর্ণ স্পষ্টতা। সে ধীরে ধীরে হল ঘরে ফিরে এলো। এখন ঘরটি আরও জাঁকজমকপূর্ণ লাগছিল। তিনজন মহিলা তখনও একজন আরেকজনকে ছাপিয়ে যাবার চেষ্টা করছে। কেউ দামি গহনার কথা বলছে, কেউ আবার নিজের সামাজিক মর্যাদার কথা বলছে। সমরেশ সেন ছেলেকে দেখে গর্বভরা মুখে বলল, এসো রোহিত, আমাদের বলো তোমার সিদ্ধান্ত কি? সব চোখ একসাথে স্থির হল রোহিতের ওপর। সে গভীর শ্বাস নিয়ে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, আমি ভেবে নিয়েছি বাবা, আমি মীরাকেই বেছে নিচ্ছি। এই কথা শুনেই হল ঘরে মুহূর্তের জন্য সবকিছু থেমে গেল। তিনজন মহিলা বিস্ময় তার দিকে তাকাল। তাদের মুখের অভিব্যক্তি একসাথে বদলে গেল, কারো রাগ, কারো অপমান, কারো অবিশ্বাস। সমরেশ ভ্রু কুচকে জিজ্ঞেস করল, তুমি কি বললে? রোহিত কোনো দ্বিধা ছাড়াই বলল, আমি মীরাকেই বেছে নিয়েছি। তিনি আমার মা, তিনি আমাকে মানুষ করেছেন, শিখিয়েছেন আর নিঃস্বার্থভাবে আমার পাশে থেকেছেন। সম্পদে সম্পর্ক হয় না বাবা, সম্পর্ক হয় হৃদয়ে। তার কণ্ঠে এমন এক গভীরতা ছিল যে পুরো হলঘর কিছুক্ষণের জন্য নিস্তব্ধ হয়ে গেল। সময় যেন থেমে গেল। সমরেশ সেন কয়েক মুহূর্ত ছেলের দিকে তাকিয়ে রইল। তার মুখে রাগ, বিস্ময় আর অদ্ভুত এক অস্থিরতা। তিনজন মহিলা অপমানিত হয়ে চেয়ার থেকে উঠল। একজন তো এমনও বলল, আমরা এত সময় নষ্ট করলাম, বলেই ভারী পায়ে বেরিয়ে গেল। ঘরের চাকচিক্য তখন যেন রং হারিয়ে ফেলেছে। রোহিত নির্ভয় মীরার পাশে গিয়ে দাঁড়াল। মীরার চোখে জল, হয়তো ভয় থেকে, হয়তো আনন্দ থেকে, কারণ সে কখনো ভাবেনি তার নাম এমনভাবে উচ্চারিত হবে। সমরেশ ধীরে ধীরে এগিয়ে এলো। তার রাগ তখন গলে গেছে, মুখে অনুতাপ আর কোমলতা। সে মীরার দিকে হাত বাড়িয়ে বলল, সত্যি বলি, আমি সবসময় তোমাকে শ্রদ্ধা করেছি, কিন্তু আজ আমার ছেলে আমাকে শেখালো আসল সম্পদ কি জিনিস। তুমি আমার ছেলে মানুষ বানিয়েছ, এটাই আমার সমস্ত ব্যবসার চেয়েও বড় কাজ। মীরা কাঁপা হাতে প্রণাম করছিল। সমরেশ প্রথমবার সবার সামনে তাকে সম্মানের সঙ্গে জড়িয়ে ধরল। রোহিতের মুখে তৃপ্তির হাসি। তার কাছে এটা শুধু এক নির্বাচন নয়, বরং নিজের হৃদয়ের কথা শোনার এক সিদ্ধান্ত। সেই মুহূর্তে তিনজনের সম্পর্ক উঠে গেল টাকার মর্যাদার উপরে, ভর করল শুধু মন আর মানবিকতার উপরে।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়।
এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।